আমার দেশ পত্রিকা প্রথম হেডলাইন কি করছে জানেন? দিল্লিকে ঢাকাকে অ্যাটাক করার জন্য বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী। আমার দেশ পত্রিকা চালু হয়েছে। মাহমুদুর রহমান কলমের শক্তি কত দেখেন, বাতিল তাকে দেখে ভয় পাইতো, তারপরে জুলুম করা হয়েছে, তার পত্রিকা অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। সেই আমার দেশ পত্রিকা আবারও চালু হয়েছে। আজকে বাংলাদেশে মনে হয় ঈদের উৎসব, আল্লাহু আকবার। এত পরিমাণে পত্রিকা বিক্রি হয়েছে, আল্লাহু আকবার বলেন। এখন ওই প্রথম আলো বলেন আর অন্য পত্রিকা বলেন, সব ব্যবসা ভাড়া পড়ে যাবে। কথা কন। আমার দেশ পত্রিকা সত্যের কথা বলে। কলম একটা পৃথিবীর সবচেয়ে দামি অস্ত্র। সব সাংবাদিক সত্য লেখে না। সাংবাদিক মাহমুদুর রহমানের জন্য আমাদের দিল থেকে দোয়া ভালোবাসা। উনিও আলেম ওলামা, বিএনপি জামাতের পাশাপাশি উনিও নির্যাতন জুলুমের শিকার হয়েছে। কথা বলে ঠিক কিনা? ওনার জন্য দিল থেকে আমরা দোয়া করব। আমার দেশ পত্রিকা এটা মুসলমানের টাকা দিয়ে কিনবে, কোন জঘন্য কণ্ঠ, কালের কণ্ঠ, ইটে উঠে যা আছে কিচ্ছু কেনার দরকার নাই। এখন থেকে পত্রিকা একটাই মনে থাকবে তো ইনশাল্লাহ। আমার দেশ আমার কথা বলে, আমার দেশ পত্রিকা সত্যের মুখোশ উন্মোচন করে দেয়, গোপন তথ্য ফাঁস করে দেয়। কথা কয় আমার দেশ পত্রিকা। আমার ভাইয়েরা চলুন সামনের দিকে যাই। উনি আমার দেশ পত্রিকা প্রথম হেডলাইন কি করছে জানেন? দিল্লিকে ঢাকাকে অ্যাটাক করার জন্য বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী। উনি বলেছিলেন অ্যাটাক করেন ঢাকা। ওনারা চাইছিল দেশের ভিতরে লক্ষ লক্ষ মানুষ মারা যায়। আরে মানুষ যে এত কঠিন হয়, ওনাদেরকে না দেখলে আমরা বুঝতে পারতাম না। আপনারা, আপনি যে আমাদেরকে রেখে পালিয়ে গেছেন, আমরা তো কষ্ট পাইছি আপনাকে হারিয়ে। কারণ আপনি যদি আরো বিশ বছর ক্ষমতায় থাকতেন, এদেশের মানুষের এত ক্ষতি হইতো না। ওই আপনি না থাকাতে ওই দুই তিন ওই দুই তিন রাতে লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে, ভাঙচুর হয়েছে, কত যে ক্ষতি হয়েছে। আপনি চলে যা তো ভালো করেননি। আপনি যদি পদত্যাগ করে জেলেও যাইতেন, তাও আপনার নেতা কর্মীরাও ভালো থাকতো, আর আপনার বাহবা পাইতেন। কয়েক বছর পর ফুলের মালা দিয়ে আপনাকে জেলখানা থেকে বের করে নিয়ে আসতো। আপনারা বলেন ইরশাদ চাচা খারাপ, ইরশাদ চাচা স্বৈরাচার, ইরশাদ চাচা ক্ষমতা থেকে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি, বাপের বেটা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খাটছে, অসুস্থ হয়ে দেশে পড়ে আছে, দেশ ছাড়েনি, বাপের বেটি। আর আপনি নিজের মুখে বলেছিলেন আমি পালাবো না, তাহলে পালিয়ে কেন গেলেন? আমরা চাইনি আপনি পালিয়ে যায়, ভালো করেছেন, আমাদের ক্ষতি করছে। কথা কয় না, কথা কয় না। আবার মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, আমাদের ছাড়া ভালো নাই তো। এই দেশের খাবার, এই দেশের আরামায়েশ, ওই দেশে ভারতে আমিও গেছি, ঠিক মতো রান্না খাওয়া যায় না। উনি অসুস্থ হয়ে গেছে, নিয়ে মানুষ কতদিন বাইরে থাকে। আমরা দয়া মায়ের শরীর নিয়ে বলতেছি আপনি আসেন, এই দেশে আপনার বাবা, এই দেশে আপনার স্বামী, আপনি আসেন তো।
কথা কয় না, কথা কয় না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, আউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা খুব কঠিন। আর আমরা আগামীতে আর যাই হোক সিদ্ধান্ত নেব, কোন মহিলাকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে এই দেশের শাসক হবে পুরুষ। কারা কারা চান হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী বানা লাগবে, যেই দলেরই হোক। আমরা পুরুষ প্রধানমন্ত্রী চাই। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। মেয়েদের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। দেখেন না বাড়ি ঘরে স্বামীর সাথে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। আর ওরা যদি একটা দেশের চেয়ারে বসে আর যদি শান্তি পায়, কি হয়েছে? কি কি ভয় পাচ্ছেন? এখনো যদি মন খুলে না বলতে দেন এই মাফি, আমি তাহলে বাড়ি যাই। আমি তো নামই নিচ্ছি না, খালি অ্যাঙ্গেলেই দিচ্ছি। হ্যাঁ, ভয় নাই, ভয় নাই। যারা ওই দল করতেন তওবা তাকে করে ফিরে আসে, সমস্যা নাই, আমরা আছি তো। ভুল হতেই পারে, আমরা আমরা মিলেমিশে ভাই। কিন্তু যারা প্রকৃত অপরাধ করছে ওরা তো কেউ না, ওরা পালাস। এখন যারা হয়তো ছোটখাটো কেউ ওই দল করে বা করে, দরকার নেই ঝামেলা করা দরকার। ওরা আমাদের ভাই, এ দেশ ওদেরও। কথা কর, খবরদার কারোর সাথে ঝামেলা করবেন না, সবাইকে মিলেমিশে নিয়ে থাক। ওদেরকে বুঝান লাগবে যে আমরাও ভালো রাখতে জানি। ক্ষমতা পাইলে যে মামলা হামলা দিয়ে জেলে দেওয়া লাগবে, অন্ধ মানুষকে মামলা দেওয়া লাগবে, ওই রকম না। আমরা আসেন ভাই, মিলেমিশে থাকে। যে কোনো দল একটা মানুষ করতেই পারে, ঠিক আছে? খবরদার কারো প্রতি জুলুম করবেন। ওরা কষ্ট দিয়েছে থেকে আমি কষ্ট দেবো কেন রে ভাই? ওরা কষ্ট দিয়েছে, আমরা সুখ দেব, আরাম দেব। কিন্তু যারা বড় বড় অপরাধ করছে ওদের ছাড় নাই। যারা এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে, বিদেশে পাচার করেছে, ওদের ছাড় নাই। যারা বিদেশে বাড়ি বানাইছে ওদের ছাড় নাই, ওদের ধরবে।
দেখা যাক কি হয়, কত দূর যাওয়া যায়। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? মন খারাপ করেছে? তাহলে আগামীতে কি সিদ্ধান্ত না লাগবে বুঝে শুনে মনে থাকবে তো? আমার ভাইয়েরা, হযরত ওসমান ডেকে বলে, নবী গো, আমার বাড়িতে তরবারি আছে সাতাশ ইঞ্চি লম্বা। আমার নবী বলে, ওসমান তরবারিটা আনো। হযরত ওসমান তরবারি এনে দিলেন। নবীজি হযরত আলীর হাতে তরবারি দিয়ে এলেন। হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড়। আমার নবী বলে, আলী রে, এত জোরে কেন দৌড় মারো? ডেকে বলে, নবী গো, আপনার চেহারা দেখার আগে ওরে আমি লাল কার্ড দেখাবো। এই কথা বলে হযরত আলী দৌড়াইতে লাগলেন। দৌড়াইতে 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 আমরের মুখোমুখি হয়ে গেছে। হযরত আলীকে দেখা মাত্র আমর ডেকে বলে, কি রে পিচ্চি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী বলে, পিচ্চি না কি পরে বুঝাইতেছি, কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। হযরত আলী এইবার তরবারিতে দাগ টানতেছেন আর একটা দোয়া পড়তেছেন। ওই দোয়া পড়ে পড়ে যদি বাড়ির চতুর্দিকে ফু দিতে পারেন, বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন। আল্লাহু আকবার বলেন। হযরত আলী এইবার দাগ টানতেছেন, বাজান গো আমার, সুন্দর করে দাগ টানতেছেন, দাগ টানতেছেন। দাগটা টানার পরে তরবারিটা উঁচু করে বলতেছে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যায়, এ আয় আয়। ভাই, একটা আওয়াজই অনেক কিছু। আরো আসতে কোন ঠিক। বাড়িতে ঢুকছে চোর, বাড়িওয়ালা হলো ল্যাংড়া, দুটা পাই না, কিছু না পায়, জবান দিয়ে যদি খালি একটা আওয়াজ দেয়, কে রে? চোর থাকবি না, ভাগে দৌড় মারবি। একটা আওয়াজেই অনেক কিছু। মুসলমান যখন বলবে লিল্লাহি তাকবীর, এটাই মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ার। খালি দেন না একটা তাকবীর, দেখেন এলাকা কাঁপে ওঠে। লিল্লাহি তাকবীর। এই যে আশেপাশে শয়তান দৌড়ছে দৌড়েছে, ভারতের বর্ডারে চলে গেছে।